নানান দেশে নানান নামে পরিচিত গোলগাপ্পা হোক বা পানিপুরি কিংবা ফুচকা, ছেলে মেয়ে কিশোর বুড়ো নির্বিশেষে সবার জিভে জল আনা প্রিয় একটি মুখরোচক খাদ্য আমাদের বাঙালির কাছে যা ফুচকা নামে পরিচিত। চলুন সেই ফুচকার ব্যাপারে আজকে কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক। ভারত এবং বাংলাদেশের শহরাঞ্চল তথা এখন প্রতিটি গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছে এই চটপটা টকঝাল খাবারটি। অঞ্চলভেদে এটি বিভিন্ন নামে পরিচিত। গোটা বাংলাদেশে এবং ভারতের পশ্চিমবঙ্গে এটি ফুচকা বা ফুচকা নামে পরিচিত। উত্তর ভারতে এর পরিচিতি গোলগাপ্পা হিসেবে। আবার পশ্চিম ভারতে এই খাবারকে সবাই পানিপুরি নামেই চেনে। কিন্তু কিভাবে এই ফুচকা প্রথম তৈরি হয়েছিল তা আমরা অনেকেই জানি না। চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। ঐতিহাসিকদের অনেকেরই ধারণা ফুচকা প্রথম তৈরি হয়েছিল মগধ সাম্রাজ্যে। পুরাণ বিশেষজ্ঞদের মতে ফুচকা সর্বপ্রথম তৈরি করেছিলেন মহাভারতের দ্রৌপদী। আদতে প্রথম কার হাত ধরে তৈরি হয়েছিল এই ফুচকা তা নিয়ে রয়েছে প্রচুর মতভেদ। সাধারণত আটা বা সুজি দ্বারা প্রস্তুত গোলাকৃতির হয় ফুচকা। মশলা মিশ্রিত সেদ্ধ আলুর পুর ভরে তা আবার তেঁতুল জল সহকারে পরিবেশিত হয়। বর্তমান দিনে আবার এই ফুচকার সাথে নানা অভিনবত্ব যুক্ত হয়েছে। বিভিন্ন রকম স্বাদ উপকরণ জলে এবং ফুচকার পুরে যুক্ত করে তাকে আধুনিকত্ব প্রদান করা হয়েছে। ভারতের উড়িষ্যা প্রদেশ এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু গ্রামে পেঁয়াজ সহকারে ফুচকা পরিবেশন করতে দেখা যায়। দই ফুচকাও এখন তুমুল জনপ্রিয়তা লাভ করেছে। স্বাস্থ্যসম্মত খাবার না হওয়া সত্ত্বেও ভারতবর্ষে ফুচকার জনপ্রিয়তা এবং তৃপ্তির কথা সারা বিশ্বব্যাপী মানুষকে এর প্রতি আকৃষ্ট করতে বাধ্য করেছে।